একজন নারীকে সম্পূর্ণরূপে সন্তুষ্ট করা প্রায় অসম্ভব, কারণ আপনি তাকে অর্থ দিতে চাইলে সে চাইবে আপনার সঙ্গ, আর সঙ্গ দিতে চাইলে চাইবে আর্থিক সচ্ছলতা। এর পিছনে নির্মম সত্যটি হলো, বেশিরভাগ পুরুষের ক্ষেত্রে যার কাছে অর্থ থাকে তার কাছে সময় থাকে না, আবার যার হাতে অফুরন্ত সময় তার পকেটে অর্থের দেখা মেলে না। স্বামী শুধু সঙ্গী নয়, সে তোমার জীবনের অনুপ্রেরণা, শক্তি আর সাহসের উৎস। সমস্যা যত বড়ই হোক, স্বামীকে ভালোবেসে সম্মান করে তার পাশে থাকলে আল্লাহ খুশি হয়। স্বামীরা যে কারণে খুব তাড়াতাড়ি মারা যায়, পেরেশানি দেওয়া, প্যারা দেওয়া, অতিরিক্ত প্রেশার দেওয়া, গাধার মতো হাড় খাটুনি পরিশ্রম করা, মনের মধ্যে অনেক কষ্ট জমে থাকা। দিন শেষে যখন গাধার খাটুনি করে বাসায় ফিরে, এই সময় স্ত্রী যদি বলে, তুমি আমার জন্য কি করেছ? এই কষ্ট সহ্য করতে না পেরে একটা স্বামী ভিতর থেকে গুমড়ে গুমড়ে শেষ হয়ে যায়। তাই বোনদেরকে বলবো, স্বামীকে প্রশ্নবিদ্ধ নয়, স্বামীর সঙ্গ দিন। কারণ পৃথিবীতে স্বামী না থাকলে একটা মেয়ের কোনো মূল্যই থাকে না। কাক একমাত্র প্রাণী যে কিনা সঙ্গী হারানোর শোক কখনোই কাটিয়ে উঠতে পারে না, এবং সেই সঙ্গে কাক এটাও জানে, দ্বিতীয়বার যে আসে সে ভালোবেসে আসে না, বিপদে পড়ে আসে। তখন সব কিছু থাকলেও ভালোবাসাটা থাকে না। স্বামী এমন একটা মানুষ, স্ত্রী ভুল করলে রেগে গিয়ে তাকে বকা দেবে, আবার রাগ থেমে গেলে ভালোবেসে বুকে জড়িয়ে ধরবে। পৃথিবীতে সবচেয়ে সুন্দর সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। তাই বোনদেরকে বলতে চাই, পরপুরুষের জন্য স্বামীকে কখনো অবহেলা করো না। স্বামী এমন এক আপনজন, স্বামীর ঘর ছেড়ে দেখো পৃথিবীতে কি আছে, তখন বুঝবে। স্বামী স্ত্রীর সম্পর্ক হলো ভালোবাসার, কর্তব্যের, দায়িত্বের। স্বামীর যেমন স্ত্রীর প্রতি দায়িত্ব কর্তব্য থাকে, তেমনি স্বামীর প্রতি আমাদেরও কিছু কর্তব্য থাকে। আর একে অপরের এসব দায়িত্ব কর্তব্য পালন করার মাধ্যমে একটি সংসার সুখী ও সমৃদ্ধশালী হয়ে ওঠে। ডিভোর্সি এক মেয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে হলেও যদি আমার স্বামীর ঘরে ফিরে যেতে পারতাম, তাহলে আমি বাকি জিন্দেগি কখনোই বাবার বাড়ির কারোর সাথে যোগাযোগ রাখতাম না। আমি আমার ফ্যামিলির কারণে আজ ডিভোর্সি।
বোন শোনো, ডিভোর্স একটা নারীর জীবনে অভিশাপ হয়ে আসে। তাই একটা কথা বলতে চাই, হয়তো মানিয়ে নেন, না হলে মেনে নেন। এক বিধবা মহিলা লিখেছেন, আমার স্বামী যখন বেঁচে ছিল তখন থেকে গত 20 বছর আমার স্বামীর একটা বদ অভ্যাস ছিল, ময়লা শার্ট খুলে বিছানায় ফেলে রাখত। কত করে বলি, ময়লা শার্ট ওয়াশরুমে রাখো, আমি ধুয়ে দেব, কিন্তু হাজার বার বলা সত্ত্বেও সে বিছানায় রাখত। ও যদি আবার ফিরে আসতো, আমার মৃত্যুর আগ পর্যন্ত ওর ময়লা শার্ট বিছানা থেকে নিয়ে ধুয়ে দিতাম, কখনোই কিছু বলতাম না।